আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Roni tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পাচ্ছেন টাফি ফোরটি ফাইভ মডেলের একটা tractor বিক্রি করা হবে রোটার সহকারে। তো ভিউয়ার্স, আপনারা যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলে একেবারে নতুন দর্শক আছেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা প্রতিনিয়ত পুরাতন tractor রিসেলিং ভিডিও আপলোড করে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার উনিশ সালের একটা গাড়ি, মাত্র চুয়াল্লিশশো ঘন্টা রানিং গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটা বর্তমান লোকেশন আছে চন্দিনা, কুমিল্লা। আপনারা যদি গাড়িটি পছন্দ হয়, যদি কম দামের ভিতরে যারা গাড়ি খুঁজতেছেন রোটার সহকারে টাফি ফোরটি ফাইভ, আপনারা অনায়াসে এই গাড়িটা নিতে পারেন। আপনারা যদি চান চন্দিনা কুমিল্লা যায়, আপনার লোকেশনে যায়, আপনার লোকেশনে যাই গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করতে পারবেন। চাকা অরিজিনাল, ইঞ্জিনে এখনও হাত পড়ে নাই, একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি। দাম এবং গাড়ির ফুল ইনফরমেশন জানার জন্য আপনারা অবশ্যই মালিককে ফোন দিবেন। মালিকের নাম্বার হচ্ছে নয়শো নয়, শেষে যে নাম্বারটা সে নাম্বারটা মালিকের। আপনারা গাড়ি নেওয়ার জন্য আপনারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন। অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। শুধুমাত্র যাদের গাড়িটি পছন্দ হয়, বাজেটের সাথে মিল খায়, মালিকের সাথে আগে কথা বলবেন, তারপর লোকেশনে যায় আপনারা লেনদেন করবেন। এই ছিল আজকের ভিডিওটা। যারা খুব কম দামের ভিতরে আপনারা যারা টাফি ফোরটি ফাইভ মডেলের গাড়ি খুঁজতেছেন, তারা অনায়াসে এই গাড়িটা আপনারা ক্রয় করতে পারেন। আপনারা যারা Roni tractor B D YouTube channel এখনও সাবস্ক্রাইব করে নাই, আর হচ্ছে একটা কথা না বললেই নয়, আপনারা যারা অনলাইনে নতুন আছেন, আপনারা অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে যাকে তাকে আপনারা হুটহাট করে বায়না বাটা করবেন না। লোক বুঝে এবং নিজ দায়িত্বে আপনারা বায়নাবাটা করবেন। অনলাইনে কিন্তু অনেক প্রতারক চক্র আছে, সেজন্য আমি বারবার বলি আপনারা খুব সাবধানতার সহিত আপনারা অনলাইনে লেনদেন করবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে, আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।